ড্রাইভিং লাইসেন্স নাই, অতএব অটোতেই যাইতে হবে। মোটরসাইকেল কিনে লাভ হইল না। ড্রাইভিং লাইসেন্স করতে দিছি, এখন আস্তে আস্তে ডিসেম্বর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম, দেখলেন তো পুঁই শাকের জাঙ্গি ভেঙে পড়ছে। সবাইকে গ্রামবাসী দিলাম, আমার ভাবিক দিলাম, মাঝে দা করে ছোট বোনকে দিলাম। আর এই চারটে শাক আমি নিলাম রান্না করার জন্য। পেঁপে দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব, আর টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্ধিব। এখন তাহলে এগুলো কাটে বাইছে নেই। পুঁই শাকগুলো কত সুন্দর নসনসা জ্বালা একদম, এই তো একদম জ্বালা শাক।
ফেলে দিল।
শাক বাইছে নিলে এখন পেঁপেটা কেটে নেই,
এ পেঁপের মধ্যে নেলা বিচিও নাই।
কিছুই নেই। উপরে
পুঁই শাক দিয়ে কি রান দিবে? পেঁপে।
পেঁপে দিয়ে নাম দেবে করলে
হ্যাঁ, ওইটি ভালো লাগবো। সবজি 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 মজা লাগবো। আর ওই যে টমেটো দিয়ে, হ্যাঁ, চিংড়ি মাছ রান্না করো, ভুনা করো।
এখানে আর একদিন ভাজা করে খামো, ডাল এনে দিয়েও খাওয়া যায়, ভাজাও খাওয়া যায়। টমেটো কাটি।
চিংড়ি মাছ এখনো আছে,
আজকে খালি শেষ।
আজকে শেষ না?
তেল দিয়ে দেই, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নুন দিয়ে দেই, হলুদের গুঁড়া, মাছগুলো দিয়ে দেই।
বয়স হয়েছে, আর ওই মাসে করা যায়। মাছ কষান করে নিলাম ভালো করে, এখন টমেটো গুলো দিয়ে দিই। জিরে বাটা দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু ধনিয়ার গুঁড়া। তরকারি হয়ে গেছে, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামে নিই। পুঁই শাক দিয়ে পেঁপে দিয়ে সবজি আনদি দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিই, নুন দিয়ে দিই।
হলুদের গুঁড়ো দিয়ে দিই, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিলাম। পেঁপেগুলো দিয়ে দিই, শাকগুলো দিয়ে দিই, পুঁই শাকগুলো দিয়ে দিই, জলের পানি দিয়ে দিই।
হয়ে গেছে তরকারি।
দুপুরবেলা এই যে চিংড়ি মাছ আর সবজি, এটা দিয়ে খাই আজকে। রাইয়্যান অসুস্থ, ওকে নিয়ে আবার ডাক্তারের কাছে যাইতে হবে। এই হলো অবস্থা, উপায় নেই। নাজনীন বের হইতেছ? বেরো। আমি জানি এই টমেটো দিয়ে চিংড়ি মাছটা মজা হবে বেশি, এটা সবচেয়ে স্বাদ বেশি হবে, এই সবজিরও স্বাদ হবে। বিসমিল্লাহ, সত্যি অনেক মজা। সবজিটা দেখি একটু। আজকে পুঁই শাক বেশি মজা অনেক, এটি মজা হয়েছে বেশি চিংড়ি মাছেরটা।
এই মুরগি বাচ্চা লালন পালন যে কি কষ্ট, মুরগি পালন অনেক কষ্ট, ঝামেলা। দেখেন বাড়িটা কি করে ফেলছে, এগুলো বাড়ি ঘরদের অবস্থা করছে। মুরগি লালন পালন অনেক ঝামেলা। কি নিছ?
খেতা নিছি, যদি বমি করে, বমি তো করে কাশতে কাশতে।
খেতা নিলে? ও কাশতে কাশতে বমি টমি করে না, ঠিক আছে, ভালো হয়েছে। অটোওয়ালা এখনো দেরি
6 মাথা থেকে অত পারবো না।
না, ওই আসতেছে তো, বারাল দা পার হয়েছে, আসতে আর কত, আসলে 10 মিনিটও লাগবো না, না আসলে তো 1 ঘন্টা আসবো না।
তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসা যায়, আর দেরি হয়ে গেলে না রাতের 8টা 9টা বেজে যায়।
ড্রাইভিং লাইসেন্স নাই, অতএব অটোতেই যাইতে হবে, মোটর সাইকেল কিনে লাভ হইল না। ড্রাইভিং লাইসেন্স করতে দিছি, এখন আস্তে আস্তে ডিসেম্বর জানুয়ারিতে আসবে, 26 সালে পাবো আশা করা যায়। ড্রাইভিং লাইসেন্স থাকলে তাই মোটর সাইকেলে যাওয়া যেত।
6 মাস পর ড্রাইভিং লাইসেন্স।
আচ্ছা স্যার দাঁড়িয়ে ঠিক আছে। হ্যালো,
গাড়ি ঘুরাও।
শুভ সকাল। গতকালকে না রাইয়ানকে ডাক্তার দেখাইছি, মাত্র 60 টাকার ওষুধ দিছে, ভিজিট 400 টাকা, যাওয়া আসা অটো ভাড়া 300 টাকা। এখন হিসাব করেন 700 টাকা দিয়েও হ্যাঁ 60 টাকার ওষুধ দিছে, কিন্তু সেই ওষুধও কাজ করতেছে না। এই হলো বাংলাদেশ, এই হলো বাংলাদেশ। দেশ ভালো আছে, দেশের মানুষগুলো কেন জানি ভালো না আমরা। আর ওইখানে যে হাইজেনিক পরিবেশ, আমরা টাকা দিয়ে ডাক্তার দেখাইতেছি, তারপরও মনে করেন যে ডাক্তার ওখানে সিরিয়াল নাই, তারপরে মানুষজন দাঁড়ায় দাঁড়ায় আছে, বাচ্চা ছোট বাচ্চা নিয়ে, কোনো পরিবেশ নেই। আমরা জানি কেন জানি টাকার মেশিন, মানে টাকাই ইনকাম করতে চাই, খালি টাকাই ইনকাম করতে চাই, মানুষকে মানুষ বলে গণ্য করি না। ওখানে একটা ভালো মানুষ গেলেও তার মনে করেন যে অসুস্থ হয়ে যাবে সে। আমার মনে হয় আমি আর বাচ্চাকে নিয়ে যাব না ডাক্তার দেখানোর জন্য, হ্যাঁ এমন একটা অবস্থা। ভালো মানুষ গেলেও ওখানে গিয়ে ছোঁয়াচে রোগ ধরে যাবে। এই আমাদের বাংলাদেশ, সবার খালি টাকার দরকার, বুঝছেন? মানুষের কোনো মূল্য নেই। আমার হিসেবে যে মুরগিটাকে বিক্রি করলে 400-500 টাকা হবে, এরাই দামি। এরা ডিম দিলে ডিমের দাম আছে, কিন্তু মানুষের কোনো দাম নেই। এমন একটা পরিবেশ হয়ে গেছে।
রাইয়ানের কাশি ভালো হইতেছে না কোনোভাবেই না। এখন বড় ডাক্তার দেখাইলাম, হ্যাঁ নেবুলাইজেশন না কি বলে ওগুলা দিতেছি, তারপরে ওষুধ খাওয়াইতেছি, কোনো কাজ হইতেছে না এই কাশির থেকে। এখন কি করা যেতে পারে বলেন তো? এখন ওই যে সকালবেলা বাচ্চাটাকে নিয়ে নাজমিন একটু হাঁটাহাঁটি করতেছে, আমি একটু হাঁটলাম, কিন্তু ওর কাশি দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেল আজকে। ওষুধও গেলে না, ছোট বাচ্চা, কেমনে কি করি। কমে নাই, কমে নাই। হ্যাঁ এই গ্যাস দিয়ে কিছু না, গ্যাস দিয়ে বুক জাম সারে, গ্যাস দিয়ে তো কাশি ভালো হয় না। আব্বা আব্বু কি হয়েছে তোমার?
না ভালো হইলো।
তুমি ওষুধ খাও না দেয়? হ্যাঁ হ্যাঁ নিব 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 নিব। তুমি ওষুধ খাও না কেন? হ্যাঁ
ওর কাশির জন্য জ্বর আইতেছে।
ওই কাশির জন্য একটা ফাইল নিয়ে আসি না, এমনি আমার হাতুড়ি ডাক্তারই ভালো, এইগুলো ডাক্তার দিয়ে ভালো হবো ইনশাল্লাহ, দেখে নি। হ্যাঁ নিব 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 বাবা নিব। হ্যাঁ নেই তো বাবা। হ্যাঁ রাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, দেখেন একদম মাটি খুঁড়ে টুরে শেষ, হিউজ পরিমাণ বৃষ্টি হয়েছে, হিউজ পরিমাণ। রাতের বেলা তো দেখাইতে পারিনি আপনাদের। দেখেন মাটি গর্ত হয়ে গেছে, ওই পাশে মাটিগুলো গর্ত হয়ে গেছে। তো সকালবেলা একটু ওষুধ নিলাম, এই যে রাইয়ানের জন্য মোক্সাসিল নিলাম, মোক্সাসিল খাওয়াবো এখন, এইটাই ভালো, বড় বড় ডাক্তার বাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই দোয়া করবেন। ছোট বাচ্চা বলতেও পারে না, খুব কষ্ট হইতেছে রাইয়ানের। আল্লাহ হাফেজ।